ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে MCW অর্থাৎ অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে রয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে একটু লক্ষ্য করবেন, আমার দিস মান্থে কিন্তু কমিশন আমি পেয়েছি 38,922 টাকা। তো লাস্ট মান্থে আমি কিন্তু কমিশন পেয়েছি, অর্থাৎ এই টাকাটা কিন্তু আমি অলরেডি পকেটে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন 9,854। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে আরেকটু, এখানে আমার অ্যাক্টিভ প্লেয়ার this মান্থে রয়েছে কিন্তু 34 জন, আর লাস্ট মান্থে ছিল কিন্তু 14 জন। তো নিচে আরও একটু লক্ষ্য করবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টুডে আমার রেজিস্ট্রেশন 5টা, ইয়েস্টারডে 5টা এবং this week 20টা। তো এইরকম করে আমার মতো কিন্তু করে কিন্তু ফ্রিতে ইনকাম করতে পারেন কোনো একটি টাকা ইনভেস্ট ছাড়া। তো সব A to Z আমি আপনাদেরকে প্রসেস বুঝাই দেবো। তো এর জন্য অবশ্যই আপনাদেরকে মানুষকে MCW account করাই দিতে হবে, অর্থাৎ আপনার যে লিঙ্কটা দেওয়া হবে আপনাকে, অর্থাৎ আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক, জাস্ট ওই লিঙ্ক দিয়ে কিন্তু অন্যকে অ্যাকাউন্ট করাই দিবে। আর ও যদি যত খেলবে তত কিন্তু আপনি এইখান থেকে কমিশন পাবেন। অর্থাৎ মনে করুন ওই প্লেয়ারটা 1000 টাকা ডিপোজিট করছে, জাস্ট 1000 টাকা ডিপোজিট করলে আপনি ওইখান থেকে কিন্তু 40% কমিশন পাবেন, অর্থাৎ 400 টাকার মতো কমিশন আপনারা এখান থেকে পাবেন। তো অবশ্যই MCW affiliate প্রোগ্রামে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট করলে কিন্তু আপনাদেরকে লিঙ্ক দেওয়া হবে, জাস্ট ওই লিঙ্ক দিয়ে কিন্তু আপনাদেরকে MCW account মানুষকে ক্রিয়েট করে দিতে হবে, তবে কিন্তু আপনি এখান থেকে কমিশন পাবেন। তো কিভাবে করবেন, তো আমি আপনাদেরকে সবগুলো A to Z process দেখাচ্ছি। তো আমি এইখান থেকে কিন্তু এই মুহূর্তে ব্যাক হইলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এইরকম একটা পেজ আসবে। জাস্ট এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বা ভিডিও কমেন্ট বক্সে করবেন, জাস্ট ওখানে আমার অ্যাফিলিয়েট প্রোগ্রামের লিঙ্ক দেওয়া আছে, জাস্ট ওইখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। তো জয়েন হয়ে কিন্তু আপনি নিজেদের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আপনারা নতুন সেহেতু আপনারা সাইন আপে ক্লিক করবেন।
ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপর বন্ধুরা দেখতে পারতেছেন আপনারা উপরে লেখা আছে ইউজার নেম, তারপর নিচে দেখতেছেন পাসওয়ার্ড, তারপরে নিচে দেখতেছেন কনফার্ম পাসওয়ার্ড, তারপর দেখতেছেন কারেন্সি। এখন আমাদের এই চারটা ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে? তা আমি ফর্মগুলো ফিল আপ করে আপনাদের দেখাচ্ছি। সো বন্ধুরা, আমি ফর্মটা ফিল আপ করে রাখছি। তো আপনারা ঠিক এইভাবে ফর্মটা ফিল আপ করবেন। প্রথমে আমি ইউজার নেম দিয়ে দিছি, তারপর নিচে পাসওয়ার্ড দিয়ে দিছি, তারপর কনফার্ম পাসওয়ার্ড দিছি, তারপরে আপনি নিচে কারেন্সিটা, হ্যাঁ কারেন্সিটা উপরে ওই কোনারে দেখতেছেন একটা টিক মার্ক, ওইখানে ক্লিক করে আপনি বিডিটিটা সিলেক্ট করে নেন। আর অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তারপর দেখতেছেন নেক্সট একটা অপশন নিচে, এখানে ক্লিক করে দিবেন। নেক্সট ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো উপরে দেখতেছেন আপনারা ফার্স্ট নেম, তারপরে মাঝখানে দেখতেছেন লাস্ট নেম, তার নিচে দেখতেছেন ডেট অফ বার্থডে। হ্যাঁ, তা আমাদের এই তিনটা ঘর এখন পূরণ করতে হবে। তা আমি তিনটা ঘর পূরণ করে আপনাদের দেখাচ্ছি। সো বন্ধুরা, আমি ফর্ম ঘরগুলো ফিল আপ করে দিলাম। প্রথমে ফার্স্ট নেম, তারপর মাঝখানে লাস্ট নেম, তারপর ডেট অফ বার্থডে। তো অবশ্যই আপনার আইডি কার্ড অনুযায়ী এগুলো দিবেন। এখানে আপনার আইডি কার্ডে যেরকম আছে ঠিক সেরকম অনুযায়ী এখানে দিবেন। তারপর নেক্সট একটা অপশন দেখতেছেন, এখানে ক্লিক করে দিবেন।
তো নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। তো এই ফর্মটা আমি ফিল আপ করে আপনাদের দেখাচ্ছি। তো আমি ফর্মটা ফিল আপ করে ফেলছি। তো আপনারা এখানে যেভাবে আছে ঠিক সেভাবে আপনারা দিবেন। তো প্রথমে আপনারা ফোন নাম্বারটা অবশ্যই 0 বাদে দিবেন। তারপরে ইমেল অ্যাড্রেসটা এটা খেয়াল রাখবেন যে ইমেল অ্যাড্রেসটা সঠিক আছে কিনা, এই জিনিসটা মাথায় রাখবেন। তারপর হোয়াটসঅ্যাপ নাম্বারটা অবশ্যই 0 বাদে দিবেন, আর অবশ্যই 880 সিলেক্ট করে নেবেন। তো আপনারা নিচে দেখতেছেন ভেরিফিকেশন কোড, হ্যাঁ, পাশে দেখতেছেন যেটা লেখা থাকবে সংখ্যাটা ওটা ওইখানে দিয়ে দিবেন। তারপর নিচে দেখতেছেন সাইন আপ অপশনে এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে সাথে সাথে আমাদের অ্যাকাউন্ট আন্ডার রিভিউতে চলে যাবে। 48 ঘন্টার ভিতরে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দেওয়া হবে। 48 ঘন্টা মূলত লাগে না, ঠিক আছে, 2-3 ঘন্টার ভিতরেই আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দিবে, ঠিক আছে। বা আপনারা আমাকে মেসেজ করবেন, যত দ্রুত সম্ভব আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দেওয়া হবে। তো বন্ধুরা, আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে 3 থেকে 4 ঘন্টার ভিতরেই। তো এখন আমাদের যে মূল কাজটা, এখন আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো উপরে দেখতেছেন ইউজার নেম, তারপর দেখতেছেন পাসওয়ার্ড। এখানে আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। সো বন্ধুরা, আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, আপনারা ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পরে যে দেখতেছেন সাইন ইন একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে হোম পেজটা শো হবে। তারপর উপরে দেখতেছেন 3 ডট লাইন, ওইখানে ক্লিক করে দিবেন। ওইখানে ক্লিক করা দেওয়ার পর আপনারা দেখতেছেন my account নামে একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারতেছেন প্রোফাইল একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। তা আপনারা উপরের দিকে সোয়াইপ করে নিচের দিকে আসবেন। আসার পর আপনারা দেখতে পারবেন প্রথমেই দেখতে পারতেছেন ফোন নাম্বার, তারপর দেখতে পারতেছেন ইমেল। হ্যাঁ, তা আমাদের এখন এই ফোন নাম্বার আর এই ইমেল ভেরিফাই করতে হবে। তো আমাদের প্রথমে আমরা ফোন নাম্বারটা ভেরিফাই করব, ওইখানে ক্লিক করে দেব। দেওয়ার পর আপনারা দেখতেছেন সেন্ড ভেরিফিকেশন এক কোড, এই সেন্ড ভেরিফিকেশনে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের মোবাইল নাম্বারে 4 সংখ্যার একটা ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটা এই খালি করে দিয়ে দিবেন। তো আমার মোবাইল নাম্বারে 4 সংখ্যার ভেরিফিকেশন কোডটা এসে পড়ছে, তাই আমি এখানে খালি করে কোডটা দিয়ে দিলাম। তারপর দেখতেছেন সাবমিট অপশন, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার মোবাইল নাম্বারটা ভেরিফিকেশন হয়ে গেল। এখন আমাদের করতে হবে যেটা, আমাদের ইমেল অ্যাড্রেসটা ভেরিফাই করতে হবে। তা আমরা ইমেলে ক্লিক করে দিলাম, সেম টু সেম একইভাবে সেন্ড ভেরিফিকেশন কোডে ক্লিক করে দেবো। আপনার ইমেল অ্যাড্রেসে একটা 4 সংখ্যার ভেরিফিকেশন কোড পাঠানো হবে। তা আমি আমার ইমেলটা চেক করছি। সো বন্ধুরা, আমার ইমেল অ্যাড্রেসে 4 সংখ্যার ভেরিফিকেশন কোডটা দিয়ে দিলাম আর নিচে সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। সো বন্ধুরা, আমার ইমেল অ্যাড্রেসটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখন আমার অ্যাকাউন্টটা ফুল ভেরিফাই। তারপর আপনারা কিভাবে কিউসি করবেন, ঠিক আছে, বা কিউসিটা কোথায় জমা দিবেন, আপনাদের সবকিছুই বিস্তারিত আমি আমার হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে নক দিবেন, আমি আপনাদের ওইখানে বিস্তারিত সবকিছু বুঝিয়ে দিব। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।